আমি রীতিমতো রোমাঞ্চিত উত্তেজিত এবং আমি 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 সাংবাদিকতা করেছি অল্প বয়স থেকে আমি লেখালেখি আমার প্রচুর বই উপন্যাস আছে আমার উপন্যাস থেকে কাজও হচ্ছে রাজনীতি করি আমি জীবনের স্বর্গ নরক নানা রকম জিনিস দেখেছি কিন্তু আমি পরিচালক অরিন্দম সিলে গুণমুগ্ধ পরিচালক হিসাবেই তাঁর ছবিতে আমি একটা সুযোগ পাচ্ছি যে অভিনয়ে পা রাখার আমি একটা বাংলা ছবি বাংলা নাটকের একটা দর্শক সেখানে তাতে আমি খুব রোমাঞ্চিত এবং আমি আপ্রাণ চেষ্টা করছি যে আমি পরিচালক এবং দর্শকদের একদম হতাশ করব না আপনার না এক একটা চরিত্রে এক এক রকম বৈশিষ্ট্য আমি তো এ ব্যাপারে নবাব এই জিনিসটা আমার একদম নতুন আমি নবাগত ফলে আমাকে পরিচালক গড়ে পিঠে নিচ্ছেন আর আমার বন্ধু ব্রাত সেও খুব গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দিচ্ছে তার মধ্যে দিয়ে আমি পারফর্ম করছি অনুশীলন করছি বাড়িতে আমি বারবার স্ক্রিপ্টটা পড়ছি মানে কখনো আমি একেবারে প্রিন্টেড স্ক্রিপ্টটা জমে পড়ছি কখনও আবার পিডিএফ রেখে দিয়েছি গাড়িতে যেতে যেতে টুক করে একটা মনে মনে রিহার্সাল দিচ্ছি ফলে আমি এগুলো করার চেষ্টা করছি বইটা তো বিরাট ব্যাপার এই যে এতজন অভিনয় জগৎ থেকে এসে রাজনীতিতে এসেছেন এবং ভালো পারফর্ম করছেন আমি দেখাতে চাই এদিক থেকে ওদিকে গিয়ে সমান পারফর্ম করা যায় কাকে চাইছেন এখানে কোনো কম্পিটিশন নেই আমি একদম নবাগত যাকে আমার পরিচালক বলেন যে আমার কাজে তিনি সন্তুষ্ট এবং আমার যারা দর্শক তারাও যাতে খুশি হন আমি পারফরমেন্স এবং আমি নিজে হতে চাই আমি এটা ফাঁকিবাজি করতে যেটা করে করতে আসে না আসেনিটা বললেন তার কারণ আমি এখানে ছাত্র আমি আমি নবাগত আপনি আমায় রাজনীতি করতে বলুন একরকম আমার সাংবাদিকতার কপি লিখতে দিন একরকম আমাকে অ্যাংকারিং করতে দিন একরকম আমি পারি বা অভ্যস্ত কিন্তু অভিনয়ের একটা সাধনা এর বিজ্ঞান এর কিছু টেকনিক্যালিটিস আছে যেটাই আমি অভ্যস্ত নই সেটা দর্শক হিসেবে অভ্যস্ত হওয়া যায় না ফলে সেই জায়গাটাকে আমাকে পরামর্শ দিচ্ছেন আমাকে তৈরি করে নিচ্ছেন অরিন্দমশীল এবং আমি ব্রাত্য যিনি আমার বিশেষ বন্ধু খুব খুব জরুরি গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দিচ্ছেন কি কি রিয়্যাকশন লোক দেখে হ্যাঁ সবাই বলছেন কিন্তু এটা একটা চাপও বাড়ছে কারণ এটা একটা এই যে এটা নতুন জায়গায় পা রাখা এবং কেউ আমাকে দেখুন এটা মজা আছে আপনি আমাকে কেউ সমর্থন করতে পারে কেউ আমার বিরোধিতা করতে পারে কিন্তু কেউ আমাকে উপেক্ষা করতে পারবে না আমি কুনাল ঘোষ ঠিক আছে দেখতে অভিনয় আছে সেটা বলা হয় সেটা কি sebenarnya মানে বর্তমান এর কোনো সম্পর্ক একদম দুই ধরনের সব পেশাতেই সব পারফরমেন্সেই একটা সাধনা লাগে এবং সেটা একটা কঠিন জায়গা আপনাকে সেই জায়গাটা নিজেকে তৈরি করে নিতে হবে নিজের মতো করে সেখানে এই অভিনয়ের জায়গাটা নিশ্চিতভাবে কঠিন এবং গুরুত্বপূর্ণ আপনার পছন্দের অভিনেতা যাকে আপনি ফলো করছেন এই অভিনয় শুরু করার আগে তার অভিনয় ফলো করছেন কি আমি একমাত্র এখন আমি আমি প্রচুর অভিনেতার ভক্ত আমি প্রচুর অভিনেতাকে দেখি আমি প্রচুর অভিনেতার ছবি দেখি নাটক দেখি কিন্তু এখন আপাতত স্ক্রিনে প্রেস কনফারেন্স করা কুনাল ঘোষকে আমি ফলো করছি ঠিক আছে রিয়েল লাইফ কুনাল ঘোষকে ফলো করছি তার কি কি ভুল ত্রুটি সংশোধন যেখানে সে রিয়েল লাইফে সফল হতে পারে দাদা এই মুহূর্তে আবার আপনি খবরে এই যে বারবার খবরে থাকা ছবির জন্য হোক মন্তব্যের জন্য হোক কি বলবেন সেটা নিয়ে তো এটা জার্নি অফ লাইফ ঘটনা চক্র আমি আমার কাজে আছি আমি ছোটবেলা থেকে কৈশোর থেকে তারুণ্য থেকে আমি সাংবাদিকতায় প্রিন্ট মিডিয়া যুগ দেখলাম প্রিন্ট মিডিয়া আকাশবাণী পরে টিভি মিডিয়া তারপর এখন ডিজিটাল মিডিয়া দেখছি খবর লেখালেখির থেকে আস্তে আস্তে টিভি প্রোগ্রাম করেছি টিভি প্রোগ্রাম থেকে গল্প উপন্যাস লিখেছি সেগুলো করতে করতে এটা আবার একটা নতুন চ্যালেঞ্জ আর আমি তো সিনেমার ভক্ত আমি আমি সিনেমা পছন্দ করি নাটক মানে সেখানে যদি আমি নিজে পারফর্ম করার একটা সুযোগ পাই আমি চেষ্টা করবো নিজেকে যোগ্য বলে প্রমাণ করি আপনি সিনেমার ভক্ত বললেন হ্যাঁ সেটা নিয়ে কি কোনো মন্তব্য করবো না এখানে শুধু করবো